আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু অন্যরকম ব্লগ, অন্য ধরনের। এই রোজা আজকে হলো চব্বিশ রোজা। তো চব্বিশ রোজায় আজকে আমি কি আয়োজন করছি, কি কারণে করলাম তা আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে হলো মানে বেশি আয়োজন করি নাই, কমে করছি। আশা ছিল অনেক বড় করার, কিন্তু অর্থে পারলাম না কুলাইতে, তার জন্য পা করলাম না। তো আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমার হাজবেন্ডের জন্য, আমার পরিবারের জন্য, যাতে আগামী বছর আমি বাইসা থাকি বা আমার অর্থে থাকে, আমি যাতে সবাই নিয়ে আয়োজন করতে পারি ইফতারের আয়োজন। তো আয়োজন হবে এখন, আমরা এখন ইফতার করব, আমাদের সঙ্গে থাকুন। ইফতারের পরে আবার কথা বলতেছি। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। তো কথা শেষ করে দিয়ে আর কি কথা বলবো, ইফতার করি। আর আপনার আমার সঙ্গে থাকবেন, ভিডিওটি ভালো লাগবে।
আমি হলো পানি নিয়ে নিছি এটা মাটির হাঁড়িতে, আর এখন হলো বেসনটা নিয়ে নেব বেগুনি আর আলুর চপ ভাজার জন্য। তো একটু বেকিং সোডা দিয়ে দিলাম, কেউ বলে খাবার সোডা, যে যেমন বলে। দিয়ে দিলাম আটা। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু হলুদ মরিচের ফাঁকি, মানে একসাথে মিক্স করে। তারপর একটু আদা বাটাও দিয়ে দিলাম। এখন ভালোভাবে এটাকে গুলিয়ে নিব। মনে হইতেছে পাতলা হয়ে যাবে, তো আর একটু দিয়ে দিই। রান্না গুলাই নেই, তারপর রান্না না গুলাই রান্না যায়। তুমি কী খাচ্ছ? তরমুজ। তরমুজ তোমার কাছে মজা লাগে? হুম, মেহেরুন বলতেছে রান্ধো। এটা কাম করলো, কামের মতো বলে, এটা কাম। এটা আমার গোলানো হয়ে গেছে। তিনটা মরিচ ভেজে নিচ্ছি। এখন আলুটাকে ভর্তা বানিয়ে নিব, আলুর চপ ভাজার জন্য, বানানোর জন্য। বাবা অনেক গরম।
পরিমাণ মতো লবণ নিয়ে নিলাম, আর নিয়ে নিব পেঁয়াজ, পেঁয়াজ নিয়ে নিলাম। এখন ভালোভাবে, মা কত কাজ না করতেছে আমার মেয়ে। তো এখন সরষের তেল দিয়ে দিচ্ছি। তো ভর্তাটা বানানো হয়ে গেছে। তো এখন আমি চপটা বানিয়ে নিচ্ছি, মানে আলু দিয়া তার বানিয়ে নিতেছি।
এই যে আমার আলুর চপগুলি বানানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর এদিকে বেগুনিগুলি কেটে নিয়েছিলাম, সেই বেগুনি ওগুলিতে একটু লবণ মাখিয়ে রাখতেছি। লবণটা মাখিয়ে নিলে আর কি ভালো লাগে বেশি। তো প্রথমে আমি বেগুনটাই ভেজে নিব। তো এই যে ছোলাটা ভুনা করতেছি, আলুটা সিদ্ধ হয়ে গেছে, তার কারণে ছোলাটা দিয়ে দিলাম। এখন আর গলবে না। পেঁয়াজগুলি কাটা হয়ে গেছে, এখন আমি কুচি কুচি করে কেটে নিব।
এই হলো ছোলা, ছোলা এই হলো ছোলা পাচ্ছেন, ছোলা আর হলো ডাবলি, মানে ডাবলি বুট। তো আলু কেটে নিচ্ছি, ছোলা ভুনার সাথে আলু দিব। এখানে নিচ্ছি আলু সিদ্ধ করে। এই যে এখন হলো আমি আলুটা ছিলে নিতেছি। এই যে এখানে হলো ছোলা ভুনা করার জন্য মশলাটা কষাই নিছি। তো মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি ছোলাটা দিয়ে দেবো। ছোলার আগে আমি আলুটা দিয়ে দিই, যেহেতু আলুটা কাঁচা সিদ্ধ না, তাই জন্য আলুটা আগে দিলাম। তো আলুটা একটু সিদ্ধ হতে থাকুক ততক্ষণে, তারপরে আমি ছোলাটা দিয়ে এদিকে আমি আলুটাকে ভেঙে নিই। তো অনেক সুন্দরভাবে সিদ্ধ হচ্ছে আলুটা। তো আলুটা আমার মোটা হয়ে গেছে, মানে ভাঙা হয়ে গেছে। আমি এটা বেগুনিগুলি সব ভাজা হয়ে গেছে। আমি এখন আলু চপ বানাবো। আলু চপটা পাতলা হয়ে গেছে। আজকে ইফতারের আয়োজন করছি আর কি দেওয়ার জন্য। তো আমার সেজো চাচি শাশুড়ি ভাবছিলাম দিমু, কিন্তু ওদিকে কে যাইবো তার জন্য আর দেওয়া হলো না। সে হয়তো ভিডিও দেখলে রাগ করতে পারে যে আমাকে দিল না। তো আমার মন চাইছিল দেওয়ার জন্য, কিন্তু ওদিকে যাওয়ার লিগা আর কি তাকে দেওয়া হলো না। আর আমার সামর্থ্যতে হইলে এখন আমি সবাই নিয়েই খাইতাম একসাথে, কিন্তু আমি পারলাম না। যদি আগামীতে বাইসা থাকি তাহলে তো আল্লাহ আমার তৌফিক দেয়, সবাই নিয়ে আমার খাওয়ার আশা আছে এবং খাবো। যদি আল্লাহ আমাকে তৌফিক দেয় তাহলে, আর যদি না দেয় তাহলে তার কিছু করার নাই। তো সবাই আমার ভিডিওটি দেখবেন আর আমার জন্য দোয়া করবেন, আমার স্বামীর জন্য দোয়া করবেন, যাতে আমার স্বামীর কামাই রুজিতে ভালো দেয়, আমি যাতে আমার মনের আশা পূর্ণ করতে পারি। আমার অনেক আশাই, অর্থ না থাকলে তার হয় না, অর্থ থাকতে হবে, তাহলে না আশাটা পূর্ণ হবে।
নাও মেহেদি, মেহেদি রাতুল ঘর দিয়ে আগে আমি শুনি না ঘর দিয়ে দিল। এখন আমার ছোট ছোট চাচি শাশুড়ির বাসায় যেতেছি দেওয়ার জন্য। আসো ওমর, আসো, নাও নিয়ে যাও, তোমাকে ঘরে নিয়ে যাও।
আমি ডিম আমি ডিম
পরে না জানি, সুন্দর করে ধরো, সুন্দর করে ধরো।
না তুমি
ইফতারি আয়োজন করা হয়ে গেছে, সবাই দেওয়া হয়ে গেছে। এখন সবাই ছেলে মেয়ে দেবর বসে আছে। তো দেবর তো জানেনি কিরকম, ওই দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে কেমন করতেছে, মানে শরম নাই কিছু নাই, মানে কে কি করলো না করলো। বসো বসো বসো, নাও খাও।
খাদিরা
সেটা সেটা
মিষ্টি কি না?
সব খাবি আমার কেমন না।
ভালো জিনিসের ভালো দাম।